নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে, দেখার চেষ্টা করবো যে আগামীকালকের জন্য কিভাবে ইন্টারনেট ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কি শেয়ার করেছিলাম নিশ্চয়ই মনে আছে, এই তলার সুইং লোটা, যেটা হচ্ছে 25,020 থেকে 25,000, এই জোনটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কি বলেছিলাম যে হাই প্রবাবিলিটি আছে এখান থেকে কিন্তু ওপরের দিকের জন্য বাউন্স ব্যাক করতেই পারে, আর এখান থেকে তলার দিকের জন্য যদি বাজার পড়ে চিন্তা করার কিছু নেই, আলটিমেট কিন্তু আপ ট্রেন্ডের মধ্যেই বসে আছি। তো কালকের যে ভিডিওর মধ্যে আর কি কি বলেছিলাম যে বাজারের মধ্যে দেখবেন একটা রিটেস্ট করতে পারে, সেক্ষেত্রে এই সুইংটা যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্যই মুভ করবে। আবার যদি গ্যাপ আপে খোলে, গ্যাপ আপে খোলার পরও তলার দিকের জন্য মুভ করতে পারে, সেক্ষেত্রে এই সুইংটা যদি না ব্রেক করে তাহলেও কিন্তু উপরের দিকের জন্য মুভ করবে। আজকের দিনে দেখে একদম ছোট্ট গ্যাপ আপে খুলেছে, তারপর উপরের দিকের জন্য মুভমেন্ট হয়েছে, তারপর তলার দিকের জন্য রিটেস্ট করতে এসেছে, কিন্তু এই সুইংটা আর ব্রেক করেনি। এবার এখান থেকেই কিন্তু উপরের দিকের জন্য একটা সুন্দর ট্রেডিং সেশন আজকে মর্নিং এ আমরা কিন্তু পেয়েছি। তারপর লাইভের মধ্যে আপনাদের সাথে কি শেয়ার করছিলাম, ঠিক এই জায়গাটা বলছিলাম কি আলটিমেট এইটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু ছোটখাটো একটা মোমেন্টাম তলার দিকের জন্য যেতে পারেন, এর থেকে কিন্তু বেশি কিছু পাবেন না আজকের দিনে। আর এখানে নয়েজ কিন্তু চলে আসতে পারে, আর যদি না ব্রেক করে তাহলে উপরের দিকের জন্য নেক্সট মুভ হতে পারে। কিন্তু 2 ঘন্টা ধরে আপনারা লাইভ দেখেইছেন যে এখানে আলটিমেট কিন্তু বাজারের মধ্যে মার্কেট করেছে, একটা রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করেছে, তারপর এটাকে জাস্ট ব্রেক করেছে, এখান থেকেও মুভমেন্ট করেছে উপরের দিকে। মিনিমাম এখান থেকে উপরের দিকে যাওয়ার জন্য যে প্যাটার্ন ক্রাইটেরিয়া হয় সেই অনুযায়ী যদি দেখেন তাহলে 25,152 মিনিমাম আসা কিন্তু উচিত ছিল, কিন্তু আসেনি। যাই হোক, তলার দিকে যতটা এসছে সেটা একদমই কাছাকাছি, 25,155 এসছে, 52 3 পয়েন্টের জন্য কিন্তু জায়গাটা টাচ করেনি। যাই হোক, এখান থেকে হাই প্রবাবিলিটি চান্সেস কি কি আছে যে এখান থেকে কিন্তু এই ডবল টপের কাছাকাছি থেকে তলার দিকের জন্য কালকের দিনে মুভমেন্ট করা, সেক্ষেত্রে কি হতে পারে 25,240 45 এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই সুইং হাইয়ের কাছাকাছি, এই জোনটার কাছাকাছি থেকে তলার দিকের জন্য বাজারের মুভ কিন্তু হতে পারে। আর যদি কোনো কারণে এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে কিন্তু বড় মুভমেন্ট কালকের দিনেই দেখবেন, এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু 25,380 400 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতে পারেন, এবং 25,360 থেকে 25,380 85 390 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে, এবং কন্টিনিউশন প্যাটার্ন হিসেবে কিন্তু একটা সুন্দর মুভমেন্ট পাবেন, এবং এই লেভেলটা যদি ব্রেক করে দেয় তাহলেই কিন্তু পাবেন। এবং সেক্ষেত্রে শর্ত কি থাকবে, তলার দিকের এই সুইং লো আর সকাল থেকে ব্রেক করবে না। সেক্ষেত্রে কি হতে পারে, ছোটোখাটো গ্যাপ ডাউনও খুলতে পারে, ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য মুভ করতে পারে, কিন্তু এই সুইং লোটা আর ব্রেক করা যাবে না। সেক্ষেত্রে এখান থেকে এই লেভেলটা যখনই দেখবেন ব্রেক করে দিচ্ছে, যেটা হচ্ছে 25,240 45, এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করছে, তাহলেই জানবেন যে এখান থেকে উপরের দিকে 25,360 থেকে 380 85-র আগে কেউ কিন্তু বাধা দেবার নেই। সুতরাং এটা ভালো মুভমেন্ট উপরের দিকের জন্য আগামীকাল পেতে পারেন। কিন্তু ম্যাক্সিমাম প্রবাবিলিটি কি আছে যে এই জোনটার কাছাকাছি থেকেই তলার দিকের জন্য মুভ করবে, এবং কতটা পর্যন্ত করতে পারে, এই জোনটার কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে 25,100, 25,080 থেকে 25,120, এই জোনটার মধ্যে কিন্তু তলার দিকের জন্য মুভ করবে। কখন আমরা এটা বুঝতে পারবো? যদি দেখি এই সুইং হাইটা আর ব্রেক করে সাসপেন্ড করছে না, বা এর কাছাকাছি থেকেই দেখলেন যে তলার দিকের জন্য মুভ করতে শুরু করেছে, তখনই কিন্তু আমরা এই মুহূর্তে ভাববো যে তলার দিকের জন্য কতটা মুভমেন্ট আসতে পারে। মর্নিংয়ে যদি দেখেন যে তলার দিকের জন্য চলে এসছে এই জোনটার কাছাকাছি, তারপর দেখতে হবে প্যাটার্ন। প্যাটার্নের মধ্যে যদি দেখতে পান যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে এখান থেকে আবারও তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন, এবং সেক্ষেত্রে এখানে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, PRZ level set করতে হবে, তারপরেই কিন্তু আপনাকে সেই মুভমেন্টটার জন্য ট্রেডিং করতে হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। এবার যদি এইসব জায়গায় এসে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে যায়, তাহলে আলটিমেট আবার মুভটা কিন্তু উপরের দিকের জন্য ঘুরে যাবে। সেক্ষেত্রে বাজারের মধ্যে মুভমেন্ট ছোট হবে, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন। এবার এইখানে আর কি কি সম্ভাবনা আছে, এখানে ধরে নিতে পারেন 60 to 65% chances থাকবে যে এই জায়গাটা থেকেই বাজার আবার কালকের দিনে তলার দিকের জন্য মুভ। আবার যদি বাদবাকি যদি 30%, 35%, 40% প্রবাবিলিটি যদি এই লেভেলটাকে ব্রেক করে দেয়, তাহলে আলটিমেট কিন্তু আপনারা এই জায়গাটা কালকের দিনেই দেখবেন এবং বড় সড়ো একটা কিন্তু মুভমেন্ট হবে। এবার যদি গ্যাপ ডাউনে খোলে, খুব বড় সড়ো এই লেভেলটাকে ব্রেক করে দেয়, তাহলে কিন্তু কথা আলাদা। সেক্ষেত্রে ট্রেন্ডটাই কিন্তু ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ হিসাবে ট্রেন্ডটাই কিন্তু। এবং একটা জিনিস মনে রাখবেন, এখন কিন্তু ইন্ডিয়া ভিক্স যে জায়গায় চলছে সেখানে কিন্তু বড় গ্যাপ আপ বা গ্যাপ ডাউনের সম্ভাবনা কিন্তু, সুতরাং আশেপাশে গ্যাপ আপ গ্যাপ ডাউন হতে পারে, 10-15 পয়েন্ট 20 পয়েন্টের মধ্যে হতে পারে, কিন্তু আলটিমেট খুব বড় সড়ো কিন্তু গ্যাপ ডাউন বা গ্যাপ আপ কিন্তু হতে পারে না। সুতরাং কালকের দিনে খেয়াল রাখবেন এই জায়গাটা, যেটা হচ্ছে 25,240, এটাকে যদি সাকসেসফুলি ব্রেক করে দেয় তাহলে কিন্তু আমরা কিন্তু সুন্দর মোমেন্টাম পেতে চলেছি 25,360 থেকে 80-85 এইটার মধ্যে, ঠিক আছে। তো তলার দিকের জন্য যদি কখন আসবে, যখনই দেখি যে এই সুইংটা ব্রেক করতে পারেনি, গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে, তারপর ওপরের দিকের জন্য মুভ করতে পারে, কিন্তু আলটিমেট যদি দেখেন যে 25,240 45 এটাকে ব্রেক করে সাস্টেন যদি না করতে পারে, তাহলে আলটিমেট এখান থেকে দেখবেন তলার দিকের জন্য মুভমেন্ট করা শুরু হয়েছে। সেক্ষেত্রে 25,120 থেকে 25,080 এইটা হচ্ছে ফার্স্ট টার্গেট থাকবে। এই জায়গাটাও যদি ব্রেক করে দেয় তাহলে তখন কিন্তু এই জোনটার কিন্তু টার্গেট বাজার কিন্তু করবে। এটা মনে রাখবেন, এইটা কিন্তু খুব ভাইটাল লেভেল, গতকালকেও শেয়ার করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকেও শেয়ার করছি। এই লেভেলটা কিন্তু এই মুহূর্তে ব্রেক করা উচিত নয় ইন্টারডে ক্ষেত্রে। সুতরাং পসিবিলিটিস আছে তলার দিকে আসার জন্য। কখন দেখবেন যে এই সুইং উপরের দিকে ব্রেক না করে, আর যদি ব্রেক করে সাস্টেন করে যায় তাহলে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্যই মুভমেন্ট পাবেন, খুব সুন্দর মুভমেন্ট কিন্তু হবে। এবার ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাংক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন হয়ে আছে। মিনিমাম ক্রাইটেরিয়া প্যাটার্ন তৈরি করতে গেলে যেটা লাগে সেটা পর্যন্ত টাচ করে দিয়েছে আজকের দিন। এখান থেকে তারপর একটা বাউন্স ব্যাক লাস্টের দিকে আমরা দেখতে পেয়েছি। এই বাউন্স ব্যাকের পর আমরা কি দেখতে পারি যে আলটিমেট এখান থেকে তলার দিকের জন্য ঘুরবে নাকি এখান থেকে ওপরের দিকের জন্য মুভমেন্ট করবে, এটাই হচ্ছে প্রশ্ন। তো সুতরাং এইখানে একটা ওপরের দিকে সুইং হাই এই পর্যন্ত দেখেন, তাহলে এটা একটা জোন। এই জোনটাকে যদি ব্রেক করে সাকসেসফুলি সাস্টেন করতে পারে মর্নিংয়ে, তাহলে কিন্তু বুঝে যাবেন এখান থেকে মুভমেন্ট ওপরের দিকের জন্যই চলছে। প্রবাবিলিটি কি আছে? 60% প্রবাবিলিটি ধরে নিতে পারেন যে এই টপের কাছাকাছি থেকেই কিন্তু তলার দিকের জন্য ঘুরবে, কিন্তু এটা ফাইনাল নয়, এটা অনেক সময় ব্রেকও করে। যদি ব্রেক করে এই লেভেলটা, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করছি যে যদি ব্রেক করে 57,120 থেকে 137 এই জোনটাকে করে কন্টিনিউ সাস্টেন করে যায় এর ওপরে, তাহলে কিন্তু জানবেন ওপরের দিকে আপনারা 57,440 থেকে 480, 85, 57,500 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে চলে এবং 520ও মোমেন্টামের সঙ্গে সঙ্গে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু একটা ভালো মুভমেন্ট উপরের দিকের জন্য পেতে পারেন। যদি মর্নিংয়ের দিকে এই সেট আপটা হয়, দেখলেন যে মর্নিংয়ের দিকেই এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে সাস্টেন করছে, বা ব্যাংক নিফটিতেও দেখলেন এই মর্নিংয়ের দিকে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন, তাহলে কিন্তু মোমেন্টাম ট্রেডটাই কিন্তু ফার্স্ট দাঁড়াবে। যেখানে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারবেন। সেক্ষেত্রে এই জোনটা বা এই জোনটা ফার্স্টে একবারেই কিন্তু বাজার অ্যাচিভ করে নেবে। তারপর এখানে দেখতে হবে কি এই জোনটার কাছাকাছি আসার পর যে মোমেন্টাম যেখানে লস হচ্ছে এখানে গিয়ে একবার ট্রেডিং থেকে এক্সিট হওয়া, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে কি যে এখানে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি দেখা যায় যে রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হচ্ছে উপরের দিকে, তাহলে তলার দিকের জন্য মুভমেন্ট আসবে। যদি এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে আবারও উপরের দিকের জন্য মুভ করবে। সেভাবে বাজারে হাতে কতটা টাইম বেঁচে আছে সেটা দেখতে হবে। তারপর সেই প্যাটার্ন তৈরি হচ্ছে সেই অনুযায়ী প্রজেকশন লেভেল ড্র করতে হবে। তারপর হারমোনিক পিআরজেড আপনাদের লেভেল সেট করতে হবে। তারপরে কিন্তু ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট করতে হবে। এটা ব্যাংক নিফটি তো সেম সিচুয়েশন। আর তলার দিকের জন্য যদি দেখা যায় যে এই লেভেলটার কাছাকাছি গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, তারপর এই সুইংটাকে আবার ব্রেক করে তলার দিকে চলে যাচ্ছে, এখান থেকেও বাউন্স ওপর দিকের জন্য হতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে দেখতে হবে যে এখানে রিভার্সাল প্যাটার্ন হচ্ছে কিনা। যদি না হয় তাহলে এখানে কন্টিনিউশন প্যাটার্ন হলে তলার দিকে হবে। সেটা নিফটির ক্ষেত্রেও তাই, দেখা যায় যে মর্নিংয়ে গ্যাপ ডাউনে খুলেছে, তারপর তলার দিকের জন্য এসেছে, এই সুইংটাও ব্রেক করে দিয়ে তলার দিকের জন্য এসেছে, এই সুইংকে টার্গেট করেছে, তাহলে এখান থেকে দেখতে হবে এখানে রিভার্সাল প্যাটার্ন যদি তৈরি হয় তাহলে আবার ওপরের দিকের জন্য মুভমেন্ট দেখবো। যদি এখানে তলার দিকে আমরা দেখতে পাই কন্টিনিউশন প্যাটার্ন, তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই তলার দিকের জন্য এই জোনটাকে কিন্তু টার্গেট করতে আসবে বাজার। এবং এখানে একটা জিনিস মনে রাখবেন, আজকের যে মুভমেন্টটা দেখতে পেয়েছেন, আজকের মুভমেন্টটা তুলনামূলক ভালোই হয়েছে, খুবই ভালো হয়েছে, কিন্তু এটা মনে রাখবেন রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যে হয়েছে। আগামীকাল কিন্তু একটা ট্রেন্ডিং টাইপের বাজার হলেও হতে পারে। আগামী 18ই জুলাই থেকে অ্যাডভান্স টেকনিক্যাল কোর্স ক্লাস শুরু হচ্ছে। লাইভ স্ট্রিম টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রতিদিন রাত্রিবেলায় অফ মার্কেটে ও লাইভ মার্কেটের মধ্যে টেকনিক্যাল কোর্সের ক্লাস শিখতে পারেন। আর সঙ্গে প্রত্যেকটা অফ মার্কেট ও লাইভ মার্কেটের ক্লাসের যে রেকর্ডিংসগুলো হয়, ভিডিও রেকর্ডিংসগুলো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হয়, যাতে আপনারা পরবর্তীকালে সেটাকে নিয়ে চর্চা করতে পারেন এবং যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় সেটা নেক্সট ক্লাসের মধ্যে আপনারা জিজ্ঞাসাও করতে পারেন। তো এরকমভাবেই কিন্তু ক্লাসগুলো এগিয়ে চলে, এভরি ডে চলে, কোনো লাইভ রেকর্ডেড ভিডিও নয়, এটা কিন্তু পুরোপুরি মানে লাইভ 1-to-1 session হতে হতেই কিন্তু চলে। যারা সত্যি শিখতে ইচ্ছুক আছেন তারা নিচে ডেসক্রিপশন বক্সে যে জয়েনিং লিঙ্কে গিয়ে ক্লিক করবেন, টেলিগ্রাম চ্যানেলের ওখানে গিয়ে জয়েন করলেই আপনারা বাদ বাকি পেয়ে যাবেন। আর যারা চাইছেন যে সত্যি শেয়ার বাজার থেকে কিছু করা বা মার্কেটটাকে কীভাবে অ্যাকচুয়ালি দেখতে হয় সেটা যদি জানতে চান, সেটা কিন্তু তার জন্য আপনাকে টেকনিক্যাল শিখতেই হবে। টেকনিক্যাল ছাড়া সম্ভব নয়। মার্কেট কীভাবে মুভ করছে আর সেই মুভগুলোকে কীভাবে আপনি ক্যাপচার করবেন, কারণ প্রত্যেকটা মুভমেন্ট, এই ইন্টারডে যে মুভমেন্টগুলো, এগুলো বলা হয় নয়েজ মুভমেন্ট। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ছোটো ছোটো প্যাটার্ন তৈরি হয়। তো প্যাটার্নগুলোকে আপনাকে আইডেন্টিফাই করে সেই মুভগুলোকে ক্যালকুলেট করতে হয়। এটা করতে জানা মানেই কিন্তু আপনি ডেলিভারির ক্ষেত্রেই বলুন, সুইংয়ের ক্ষেত্রে বলুন, আরও বড় ফ্রেমের মধ্যে সেম সিচুয়েশানগুলো মেলালে পেয়ে যাবেন যে আলটিমেট মুভমেন্টগুলো হচ্ছে কিনা। এবং ক্লাসের মধ্যে এগুলোই শেখানো হয়, যখনই শেখানো হয় তারপরের দিন লাইভ মার্কেটের মধ্যে প্রুফ দিয়ে দিয়েও কিন্তু দেখানো হয় যে আলটিমেট আপনি যেটা শিখছেন সেটা মার্কেটের মধ্যে রেগুলার বেসিস কাজে দিচ্ছে কিনা। সুতরাং যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক আছেন তারা যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে কোর্সের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।